ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। আল্লাহ বলেন, মুশরিক কাফের বেঈমানের বাচ্চারা তাদের সকল ষড়যন্ত্রের মৌলিক ষড়যন্ত্রগুলা দিয়া আমি আল্লাহর দ্বীনের বাতির আলোকে নিবাইয়া দিতে চাই, কখনো সম্ভব নয়। আমি আল্লাহর সৃষ্টি জগৎ যত জায়গায় ইসলামের বাতির আলো জ্বলবে তত জায়গায়। সাথে সাথে রসুল মাথা নিচে, সবাই যখন মাথা নিচে, জিব্রাইল আলাইহিস সালামকে দিয়া আল্লাহর আরশে আজিমের লৌহে মাহফুজে সংরক্ষিত পবিত্র কোরআনের সূরা আলাকের প্রথম ষোলো আয়াত আল্লাহ নাযিল করে দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম তেলাওয়াত করতেছেন, আল্লাহ রাসূলের সাথে সাথে তেলাওয়াত করতেছেন। তিলাওয়াত করে করে ওই আয়াতে গেলেন, উতুল্লিম বাদা যালিকা যানিম। যেই মাত্র এই আয়াত তেলাওয়াত করছেন, চতুর্দিকে যে নেতারা দাঁড়াইয়া ছিল, যেটা যেখানে আসিল ওইটা ওই জায়গা থেকে ওই দিকেই দৌড় শুরু করছে। তাফসীরের কিতাবে লিখলেন, ওরা দৌড় দিল কেন? এর জবাবে উল্লেখ করছেন, আল্লাহ আয়াতে বলতেছেন, উতুলিম বাদা যালিকা যানিম, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরবের সবচাইতে বেশি ধনসম্পদের মালিক, অর্থ সম্পদের মালিক, গণসম্পদের মালিক, আরবের সবচাইতে বড় ব্যবসায়ী, সবচাইতে বড় নেতা, তার জন্ম নিয়ে আপনার দরবারে হাজিরা হয়েছে। ওরা মনে করেছে আপনি তার চেয়ে বয়সে পঁচিশ বছরের ছোট, আপনি জবাব দিতে পারবেন না। ওরা মনে করেছে আপনি আদিল নাদিল নয়, আপনি আলিমুল গাইব নয়, আপনি তার মার গর্ভের পাহারাদার ফেরেশতা নয়। ওরা মনে করেছে আপনি আল্লাহ নয়, আপনি জবাব দিতে পারবে না। জবাব না দিতে পারলে আপনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়ে হত্যা নিশ্চিত করবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে আরব সমাজেও বাঞ্ছিত ঘোষণা করবে, আপনার মসজিদে তালা ঝুলাবে, মাদ্রাসায় সিলগালা করবে। না না না, আপনাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর। ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাদের সর্বোচ্চ নেতার জন্মের পরিচয় দেওয়ার জন্য তার জন্মের আগেও দুনিয়ায় আসার আপনার প্রয়োজন নাই, হাদিম নাদির হওয়ার প্রয়োজন নাই, আলিমুল গায়ব হওয়ার প্রয়োজন নাই, খুদা হওয়ার প্রয়োজন নাই, তার মার গর্ভের পাহারাদার ফেরেশতা হওয়ার প্রয়োজন নাই। আপনার সম্পর্ক কোনো মাখলুকের সাথে নয়, স্বয়ং খালিক আমি আল্লাহর সাথে। আমি আল্লাহ আমার পবিত্র কোরআনের সূরা কলমের এক থেকে ষোলো পর্যন্ত আয়াতগুলো নাযিল করে জানাইয়া দিলাম। উতুল্লিম বাদা যালিকা জানিম, তার মা তাকে তার বৈধ বাবা দিয়ে জন্ম না দিয়ে একজন উট ভেড়া এবং উট রাখাল ছাগল রাখাল মুগিরাকে দিয়া তাকে জন্ম দিয়েছে। তার বাপ দিয়া দিয়েছে। এই আয়াত শুনে যে ওরা দৌড় দিল, দৌড় দেওয়ার কারণ তাফসিরে উল্লেখ করেছেন, ওদের ভয় লাগলো, হায় রে সর্বোচ্চ নেতার জন্মের যদি এই দশা হয়, দৌড় দে, না হইলে মুহাম্মদের আল্লাহ কোরআনের আয়াত নাযিল করিয়া আমরা জন্মের খবর খুলিয়া দিবে। ওই দৌড় দিছে। নেতা দৌড়ে গেছে বাসায়, গিয়া মাকে খুঁজে দেখে মা বাসায় নেই। খুঁজে খুঁজে গ্রামের শেষ পাতায় গিয়ে দেখে এক আত্মীয় বাড়িতে মা অন্য একজন মহিলার মাথার চুল থেকে উকুন আনতাছে। এমনি মায়ের চুলের মুঠাটার মধ্যে ধরছে, ধইরা কঙ্করযুক্ত বালিকাময় রাস্তা দিয়ে মারে টান শুরু করছে। বুড়া মানুষ, মহিলার কান্নার আর্তনাদ তার কর্ণ কোহরে যায় না। তাফসীরের কিতাবে লিখছেন, মার পুরা শরীর পাথরের আঘাতে ক্ষত হয়ে চালনির মতো ঝরে রক্ত ঝরে পড়তেছে। মারে আইনা নিজের বাসায় উঠানের মধ্যে আইনা শুয়াইছে, শুয়াইয়া মার বুকে উঠে বসছে, বৈশা খাপ থেকে তলোয়ার বের করে মার গলার মধ্যে লাগাইয়া কয়, সত্য কইরা ক, আমারে কোন বেটা দিয়া জন্ম দিছ? কয়, এটা কি করছিস? তুই নিজে বুড়া হয়ে গেছিস, তোর সন্তান গুলা বুড়া হয়ে গেছে, তুই জানাস না তোর বাপকে? কয়, হো জানতাম, এতদিন পর্যন্ত যাকে বাবা বলে জানতাম, আজকে গেছিলাম মোহাম্মদের মাদ্রাসা বন্ধ করতে, তফসির মাহফিল বন্ধ করতে গেছিলাম, তবলিগ বন্ধ করতে, মোহাম্মদের ফাঁসির কাস্টে ঝুলাইয়ে মারতে গেছি, সব বন্ধ করতে। আর মোহাম্মদের আল্লাহ কোরআনের আয়াত নাযিল করিয়া আমার জন্ম শরীফের দরজা খুইলা দিছে। ক কিভাবে জন্ম দিছিস? মায় কয় তোর বাপ দিয়া। কয় অসম্ভব, লক্ষ কোটি বার তুমি মা মিথ্যাবাদী হতে পারো, একটা মুহূর্তের জন্য মোহাম্মদ এবং তার আল্লাহ মিথ্যাবাদী হতে পারে না।
সত্য কইরা কয়, সত্য না কইলে এক্ষণ জবাই করে ফেলবে। মা করে ফুত হাসা কথা কইলে কি করবি? কয় জবাই করবো না, ছেড়ে দিব। তো মা কয় যদি তোর কথা সত্য হয় আমার বুক থেকে নাম নামছে, দূরে দাঁড়া, দাঁড়াইছে। মা ওইটা বসছে, বসে বলতেছে শোন, আমি ছিলাম আরবের মধ্যে সর্বোচ্চ সুন্দরী নারীদের তালিকা অনন্যা সুন্দরী। আমার গায়ে যৌবন আসামাত্র যৌবন তরঙ্গে আরব সমাজের এলিট পারসন পরিবারের যুবকরা হেলদুল খেয়ে খেয়ে আমার বিয়ের প্রস্তাব দিচ্ছিল, কিন্তু কোন প্রস্তাবে আমি এবং আমার পিতা রাজি হই নাই। এক পর্যায়ে দুনিয়ার জান্নাত বলে খ্যাত দুই জায়গায়, একটা হলো জর্ডান আরেকটা হলো কাশ্মীর। জর্ডানের রাজার একমাত্র রাজকুমারের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব আসলো। আমি লুভে রাজরানী হব, আমি প্রিন্সের বউ হব, এই লোভে আমি রাজি হইলাম। আমার বাবাও রাজি হইল। বিয়ার দিন তারিখ ঠিক, হাতে গোনা কয়েকদিনের ভিতরে আমাদের উঠাইয়া দেওয়া হবে আমাকে। এমন সময় সকল তাফসীরের কিতাবে, হাদিসের কিতাবে এবং ইতিহাসের মধ্যে উল্লেখ আছে, আরবে দুইটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হইতো। কয়টা? দুইটা, একটা উকাদে আর একটা মাসান্নায়। উকাদের মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছিল। আমি বাপরে বললাম, বাবা আমি তো বিয়ে হইয়া জর্ডানের প্রিন্সের বউ হয়ে চলে যাব, হতে পারে আমার মরণের আগে কোনোদিন আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আর আরবে আসতে পারবো না। যেহেতু মেলা চলমান আর আমারও সময় হাতে আছে, আমারে দয়া কইরা একটু মেলাটা দেখাই আনে। আমার বাপ আমার দরখাস্ত মঞ্জুর করে আমার নিয়ে গেছেন মেলা দেখাইতে। আমরা যাইয়া বাপ জিমিল্লা মেলার স্টল গুলা যখন একে একে পরিদর্শন করতেছিলাম, হঠাৎ করে এমন একটা স্টলের বরাবরে আসলাম, যেই স্টলের মালিক হইল আমারে যে বিয়া করছে তোর বাপ, এই বেলা এই মালিক আন্তর্জাতিক ব্যবসায়ী হওয়ার সুবাদে বাণিজ্য মেলায় তার স্টল থাকার সুবাদে আমারে দেখা আমার লাল দেখিয়া মারছে বিয়ার জন্য ফাল, কয় আমার বিয়া করতে। আমার বাপ বলল, জর্ডানের প্রিন্সের সাথে বিয়া হইব হকিন্নির গুলা, তোর কাছে বিয়া দেওয়ার সময় আছে না? কয় সময় নাই। এই কথাটা বলা মাত্রই তোর বাপে আমার এই যে বিয়া করে আনছে এই বেটায় খাপ থেকে তলোয়ার বের করে আমি এবং আমার বাবার দিকে তাক করে বলল, যদি এই মুহূর্তে বিয়াতে বাপ বেটি দুটোটা রাজি না হোক, দুটোটার মাথা মেলার মধ্যে উড়াইয়া দিব। আমার বাবা আমার জীবন এবং আমার বাবার জীবন রক্ষার্থে প্রিন্সের বিয়া বাদ দিয়া তোর বাপ ব্যবসায়ীর সাথে বিয়া ভরাইয়া দিছে। বিয়া হইল, আমাকে উঠাইয়া নিয়ে আসছে ফুল সজ্জায়, আমাকে বাসরে নিয়ে আসছে। ওমা, বাসরে নিয়ে আসার পরে দেখা যায় স্ত্রী হিসাবে তার শরীর দিয়ে আমাকে যে চাহিদা পূরণের কথা, এটা তার কিচ্ছু নাই। কাপুরুষ, বুঝছেন তো?
বুঝছেন না? আল্লাহ, এটা কি আর ভাঙ্গে বোঝানি লাগে? কাপুরুষ। এখন এই কাপুরুষতা প্রমাণ হওয়ার পর লজ্জা শরম ডাকার জন্য আন্তর্জাতিক ব্যবসায়ী হওয়ার সুবাদে দুই বছরের সময় নিয়ে চলে গেল সিরিয়ায় ব্যবসা করার জন্য। এখন আমি তো হচ্ছি বিপদে। সফওয়াতুত তাফাসিরের দ্বিতীয় নম্বর খণ্ডে এই আয়াতগুলোর শানে নুজুলে তাফসীরে উল্লেখ করেছেন। তখন আমার চিন্তা আসলো, হায় রে, তোর বাপ তো আমার শারীরিক চাহিদাও পূরণ করতে পারবো না, আর আমার গর্ভ পর্যন্ত বাচ্চার উপাদানও পৌঁছাতে পারবে না। আমি এই দুই জিনিসের চিন্তায় ওই যে রে ফুত, আমরা বাড়ির পাশে একটা মাঠ দেখো, এই মাঠে মুগিরা নামক একজন রাখাল উট, ভেড়া এবং বিভিন্ন ধরনের পশু লালন পালন করত, ছড়াইতো, রাখালি করত। তার সাথে আমার পরকীয়া প্রেম হইল। সে আমাদের বাড়িতে আসা যাওয়া অবস্থায় তোমার বাবারে নিয়ে আমার যা করার দরকার ছিল তাকে নিয়ে তা করছি, আর হের ফানি দিয়া দিয়া তোর জন্ম হইছে, তোর বাপের ফানি দিয়ে হইছে না। এটা তখন শুনাইয়া দিল। ওলিদ তার মারে ছাইরা, আচ্ছা কোন তো দেশের সবচাইতে বড় নেতার জন্মে যদি এই দশা হয়, আর আইয়া নির্বাচনের সময় ভাষণ দিতে পারবো? মানে এটা জন্মে ঠিক নাই, কে বুঝবে? এইভাবেই তো বলবে। হে লজ্জা শরমকে ঢাক দেওয়ার জন্য বনবাসে পাহাড়ে চলে গেল। পাহাড়ে থাকা অবস্থায় তার মরণ হইল। তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, বনের হিংস্র জানোয়ার গুলা তার লাশ টেনে হেঁচড়ে খাইছে, কোন মানুষ তার লাশটা দাফন করে নাই। আপনাদের প্রশ্ন হইল, এত নিকৃষ্টতম অপদার্থমূলক এই ঘটনাটা আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া কেন নাযিল করলেন? এর জবাবে তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের মাদ্রাসার শিক্ষা জারি থাকবে, কিয়ামত পর্যন্ত মসজিদের ইমামতি জারি থাকবে, কিয়ামত পর্যন্ত মুয়াজ্জিনি জারি থাকবে, কিয়ামত পর্যন্ত তাফসীরুল কোরআন মাহফিল জারি থাকবে। নবীজির তাফসীর, নবীজির মাদ্রাসা মসজিদ আর দাওয়াতে তাবলীগ বন্ধ করার জন্য সর্বোচ্চ নেতা যাইয়া প্রতিবন্ধকতা হওয়ার কারণে তার যেভাবে জন্মের অবৈধতা প্রমাণিত হয়েছে, কিয়ামত পর্যন্ত ইসলামের পবিত্র কোরআনের তাফসীর মাহফিল, মাদ্রাসা, মসজিদ, খালেকা, উলামায়ে কেরামদের যেই বা যারা বিরোধিতা করবে, বুঝে নিও সবগুলার জন্ম ওই নেতার মতো সমস্যা আছে। এর জন্মের সমস্যা না হইলে তাফসীর মাহফিলে ব্যবহার কেন? এর জন্মের সমস্যা না হইলে মসজিদের ইমামরে মারে কেন? মুয়াজ্জিনরে মারে কেন? লাগালাগি করে কেন? চাকরি খাওয়ার জন্য প্রসেস করে কেন করে? খুব লইয়া দেখেন এর প্রোডাকশন বালা না। কি বালা না? প্রোডাকশনটা বালা না, অবৈধ পথের যাত্রী।
মুহতারাম হাজিরিন, আল্লাহর কোরআনের আওয়াজ যখন বেঈমান কাফেররা পারে না, কয় রে আর মুহাম্মদ রে প্রশ্ন করিস না, না হইলে এক একটা প্রশ্ন করবে আর এক একটা জন্মের খবর বাইরে, আর প্রশ্ন করিস না। এখন কি করবে? আন্তর্জাতিক আদালত, ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট, দারুন নাদওয়াত, আপনাদের ইতিহাসটা এখন আসতেছে, ভালো করে শুনলেন। ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট দারুন নাদওয়া থেকে রায় দিল, মুহাম্মদকে এবার ভাতে মারার ব্যবস্থা করা। কিসে মারা? আরে বলেন না, কিসে মারা? বাতে মারা। এমন কোন ইতিহাস নাই, এমন কোন তাফসীরের কিতাব নাই, হাদিসের কিতাব নাই এই ঘটনাটা উল্লেখ নেই। দুই পাহাড়ের মাঝখানে আল্লাহর রসুলকে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে এবং রসুলের দাওয়াতি কাজে যারা সহযোগিতা করতেন, তখন মুসলমান হয় নাই, এদেরকে দুই পাহাড়ের মাঝখানে তিন বছর পর্যন্ত অবরোধ করল। কয় বছর? তিন বছর অবরুদ্ধ জীবনে মুসলমানদের খাবার দাবার শেষ হইয়া গেলে আর খাবার দাবারের ব্যবস্থা না থাকায় দুই পাহাড়ের মাঝখানের সকল গাছের পাতালতা খাওয়া শুরু করলেন। কয়েকদিনের ভিতরে যখন সবগুলা গাছের পাতা শেষ হইয়া গেছে, এখন জীবন বাঁচানোর জন্য কি খাবেন? বাধ্য হইয়া দুই পাহাড়ের মাঝখানের যত গাছের পাতা খাইছিলেন ওই সবগুলা গাছের খাল উঠাইয়া খাওয়া শুরু করলেন। কয়েকদিনের ভিতরে সমস্ত গাছের খাল শেষ হইয়া গেলে আর জীবন ধারণের কোনো ব্যবস্থা নাই। অবস্থা এমন হইল, খাবার দাবারের অভাবে যেই সমস্ত মুসলমান মেয়েরা গর্ভে বাচ্চা ধারণ করেছিলেন, খাবারের অভাবে গর্ভগুলা নষ্ট হয়ে মেয়েদের রক্ত যাওয়া শুরু হয়ে গেল। যেই সমস্ত মহিলারা সন্তান প্রসব করেছিলেন, খাবারের অভাবে বুকের দুধ শুকাইয়া গেল। এই অবস্থায় প্রসব নিজের গর্ভ নষ্ট হওয়ার ব্যথা, আত্মচিৎকার, নারীদের কান্নার আওয়াজ আর মায়ের বুকের দুধ না পাওয়ার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কান্নার আওয়াজে আসমান জমিন বাড়ি হয়ে আল্লাহ আরশে আজিম পর্যন্ত তরতর করে কম্পিত হয়ে গেল। আল্লাহ তিন বছর পর পবিত্র কোরআনের সূরা হিজরের তিরানব্বই থেকে নিয়ে নিরানব্বই নম্বর পর্যন্ত আয়াতগুলো নাযিল করে দিলেন। আল্লাহ বলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাদিইন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের তাফসীর করার।
অপরাধে, ওয়াজ মাহফিল করার অপরাধে, দাওয়াতে তাবলীগ করার অপরাধে, কোরআনের শিক্ষক হওয়ার অপরাধে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনার সাহাবা সাহাবিয়াদেরকে এবং আপনার ধর্মীয় কাজে সাহায্য সহযোগিতা করে এমন মুসলমানদেরকে দুই পাহাড়ের মাঝখানে তিন তিন বছর বেঈমান কাফেররা অবরুদ্ধ জীবনে যে নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, আমি আল্লাহ সবগুলা দেখে দেখে সকলের পরে রাজি হইয়া আমার জান্নাতের ঘোষণা দান করলাম। এবং আমি আল্লাহ আপনাদেরকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত জগতের সকল মুমিন মুমিনাতদের প্রতি এই ঘোষণা করে দিলাম, ইন্না কাবাইনাকাল মুস্তাহদিন। আমি আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে শহরে শহরে, বন্দরে বন্দরে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, হাট বাজারে যাইব। কেউ যদি তোমাদের বিরোধিতা করে, ওই বিরোধীদেরকে শায়েস্তা করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ রসুল অবরোধ ভঙ্গ করলেন। ভঙ্গ করে তিন বছরের অবরুদ্ধ জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তবকাতুল কুবরাতে এবং তারিখে মক্কাতুল মুকাররমায় এত সুন্দরভাবে আনছেন, তখন এই তারিখগুলা পড়লে এমন কোন মানুষ নাই চোখের পানি ধরে রাখতে পারে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, আল্লাহ শুধুমাত্র আমাকে মক্কার নবী বানাইয়া পাঠান নাই, আল্লাহ আমার সমস্ত জগতের নবী বানাইয়া পাঠাইছেন। তোমরাও শুধু মক্কার উম্মত হইয়া আসো নাই, তোমাদেরকেও আল্লাহ সমস্ত জগতের উম্মত হিসাবে কবুল করেছে। সুতরাং বলো, এই মুহূর্তে অবরুদ্ধ জীবন থেকে নিজের জীবন হাতের মুঠের মধ্যে নিয়ে দেশ দেশান্তরে যাইয়া দাওয়াত দিতে থাকবে, যাইতে থাকবে, দাওয়াত দিতে থাকবে, যাইতে থাকবে, দিতে থাকবে, যাইতে থাকবে। দাওয়াত দিয়া দিয়া যেই জায়গায় তার হায়াত শেষ হবে, ওই জায়গায় তার কবর হবে। হাসরের ময়দানে আমি রসুলের সাথে সেখান থেকে সে দেখা করবে। কে কে রাজি আছে? এই কথাটা বলা মাত্র আল্লাহর রসুলের আপন মামা হযরত আবু ওয়াক্কাস মালিক ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো চারজন সাহাবী, পাঁচজন দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়জন? পাঁচজন। আল্লাহ রসুল বললেন, তোমরা যাও ইথিওপিয়ায়, হাবশায়, সেখানে যাইয়া তোমরা দাওয়াত দাও। আল্লাহ রসুলকে আমির বানাইয়ে পাঠাইলেন। এরা পাঁচজনে যাইয়া সুবহানাল্লাহ দুই বছর পর্যন্ত দাওয়াত দিয়া একজন দুইজন নয়, তেষট্টি হাজার খ্রিস্টান লোককে মনস্তান্ত্রিকভাবে কালিমা পড়াইয়া মুসলমান বানাই নিয়েছে। দুই বছর পর আল্লাহ রসুল নিজের আপন চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালেবকে দিয়ে আশির অধিক নারী পুরুষের এক সমন্বিত জামাতের আমির বানাইয়া রসুল পাঠাইলেন। আর রসুল নিজে একটা চিঠি লেখা রসুলের চাচাতো ভাইয়ের কাছে, মামার কাছে দিলেন। চিঠিটা তারিখাতের মধ্যে আল্লাহ সাক্ষী হিসাবে উল্লেখ করা আছে। চিঠি লিখলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমার মামা আবু ওয়াক্কাস মালিক ইবনে ওয়াহাবের প্রতি, হে আমার মামা, আমার চাচাতো ভাইয়ের মাধ্যমে আমার চিঠি পাওয়া মাত্রই আপনি একটা জামাত গঠন করে দুনিয়া উত্তর পূর্ব কোণার দিকে দাওয়াত দিয়া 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 চলে যাবে। এই চিঠিটা আল্লাহর রসুলের মামার কাছে রসুলের চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালেব যখন নিয়ে দিলেন, তিনি চিঠিটা উপস্থিত সকল সদস্যদের সামনে পড়ে যখন শুনাইলেন, মক্কা থেকে ওনার সাথে যাওয়া চারজন আর হাবশার আরো ষাট থেকে সত্তর জন যুবক মুসলমান মরণ হাতে নিয়ে দেশ দেশান্তরে দাওয়াতের জন্য তৈরি হইয়া গেলেন। যুবক, বিশম্ভপুরের তফসির মাহফিল হুফাজুল কোরআনের আয়োজনে তুমি আসো না, আর তোমার কাছে ইসলাম পৌঁছানোর জন্য রসুলের সাহাবারা যৌবনকে বৃদ্ধতায় গ্রহণ করে হাতে জীবন মরণ নিয়ে এসেছেন, আল্লাহর কাছে কি জবাব দিবা? ষাট থেকে সত্তর জনের জামাত নিয়ে হাবশা নৌবন্দর থেকে আরব সাগরের তীরে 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 দাওয়াত দিয়ে আসতে আসতে তুহফাতুল মুজাহিদিন ফি আহওয়ালিল বারকালিন সিয়ারুস সাহাবার ছয় নম্বর খণ্ড, উসদুল গাবা ফি মারিফাতুস সাহাবা চতুর্থ নম্বর খণ্ড, তারিখে ইলমে হাদিস মুহাম্মদ ইবনে আবদারের ভূমিকার মধ্যে উল্লেখ আছে। সাগর তীরে তীরে আইসা সামনে দুইটা সাগর পাইলেন, একটা সাগর হইল আরব সাগর, আরেকটা সাগর হইল ভারত মহাসাগর। এই দুই সাগর পাড়ি দিবেন কি দিয়া? ওই তারিখাতের মধ্যে উল্লেখ আছে। রসুল এর মামা তার সদস্যদেরকে বললেন, সবাই নামাজের কাতারে দাঁড়াও, সাগর পারে। সবাই নামাজের কাতার বানছে। উনি বললেন, আমি আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলা মাত্র সবাই চোখ বন্ধ করে নেবে।
আর ডানের সালামের পরে বাম সালাম শেষ করার পরে চোখ খুলবা। তাবারির মধ্যে উল্লেখ করছেন, উনি নামাজে দাঁড়িয়ে দোয়া করতেছেন, ইয়া আজিজু ইয়া কারীমু ইয়া হালিমু আজিরনা, হে মহাপরাক্রমশালী আল্লাহ, হে মহাদয়াময় আল্লাহ, হে অস্তিত্বহীনকে অস্তিত্ব দেনেওয়ালা আল্লাহ, হে অবাস্তবতাকে বাস্তবতায় রূপ দেনেওয়ালা আল্লাহ, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে আল্লাহ সাগর পাড়ি দিয়ে যেতে চাই। সামনে দুই সাগর পড়িয়েছে, সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা নাই, দুই রাকাতে নামাজে দাঁড়াইলাম, নামাজের হালতে আপনি সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেন। তারিখাতগুলোর মধ্যে উল্লেখ করেছেন, এই দোয়া করে করে তিনি দুই রাকাত নামাজের শেষ সালাম ফিরাইয়া চোখ খুলে দেখেন সব সাথীদেরকে নিয়া আরব সাগর এবং ভারত মহাসাগর পাড়ি দিয়া আমাদের ভারতের কেরালা নৌ বন্দরে চলে এসেছেন। তখন সময় ভারতের আসাম রাজ্যের অধীনে ছিল এই সুনামগঞ্জ সিলেট, বুঝছেন? আল্লাহ রসুলের মামা আসলেন, আইসা গুজরাটের রাজা ভুজের কাছে গেলেন। এর আগে কেরালার রাজা রাজা চেরুমন ফেরুমালের কাছে, কেরালা, আসাম, চেন্নাই, কলকাতা এই এলাকা তিনি দাওয়াত দিলেন। প্রথমেই কেরালার রাজা চেরুমন ফেরুমালের কাছে গেলেন, যাইয়া দাওয়াত দিলেন। রাজা চেরুমন ফেরুমাল রসুলের মামা এবং তার সাথীদের জামাতের দাওয়াত পাওয়া মাত্র সকল সভাসদদেরকে নিয়ে সেজদা দিয়া কালিমা পড়ে মুসলমান হইয়া গেলেন। মুসলমান হইয়া রাজায় তলোয়ার, ফান, আতর, আদা এই চার জিনিস হাদিয়া নিয়ে মক্কা শরীফে আল্লাহর রসুলের দরবারে গেলেন। দীর্ঘদিন দিন ধর্ম শিক্ষা দেশে আইসা আর রাজ্য ক্ষমতা গ্রহণ করলেন না। অপরদিকে আল্লাহর রসুলের মামা কেরালা, আসাম এই এলাকায় দুই বছর পর্যন্ত দাওয়াত দিলেন। তখন আসাম, এই সিলেট এবং সুনামগঞ্জ সহ মৌলভীবাজারের অধিকাংশ অংশ এটা ছিল আসামের অধীনে। এই আসামে আল্লাহর রসুলের মামা এবং তার ছাত্রদের জামাত আসলো ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। আইসা দুই বছর পর্যন্ত দাওয়াত দিয়া চার ভাগের তিন ভাগ লোককে কালিমা পড়াইয়া মুসলমান বানাইল।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামার রসুলের ছাত্রদের এই জামাত চট্টগ্রামের বঙ্গোপসাগর পাড়ি দিয়া চট্টগ্রাম হইয়া বৃহত্তর চট্টগ্রাম আজও আজও রংপুরের জাদুঘরে আল্লাহর রসুলের মামার সাথী সাহাবায়ে কেরামদের লুটা এবং লাঠিগুলা সংরক্ষিত আছে। ইতিহাস বলে রসুলের দুইজন সাহাবীর কবর এখনো বাংলাদেশে আছে। এই ব্যাপারে এগারোটা ঐতিহাসিক মতামতের মধ্যে সকল ঐতিহাসিকরাই প্রায় শেষ পর্যায়ে এই মত দিয়েছেন, দুইজন সাহাবীর কবর সিলেটের যে কোনো একটা পাহাড়ি অঞ্চলের মধ্যে আছে। আপনারা হইলেন ওই সমস্ত পবিত্র মহামানব যারা রসুলের মামার দাওয়াতে মুসলমান হয়েছিলেন, তাদের সন্তান। পৃথিবীর ইতিহাস বলে সকল ঐতিহাসিকরা একমত, আল্লাহর হুকুমে মক্কা থেকে সশরীরে হিজরত কইরা মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর রাসূল গেছেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মে মাসের এগারো তারিখ। বলুন কত? ছয়শো, বলুন ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মে মাসের এগারো তারিখে আল্লাহর রসুল মক্কা থেকে মদিনায় গেছেন। আর আল্লাহর রসুলের প্রতিনিধি রসুলুল্লাহর মামা আপনাদের সুনামগঞ্জ সিলেটে আসছেন ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? ছয়শো। ডক্টর শ্রী সুরজিৎ দাস গুপ্তের লেখা ভারতবর্ষ ইসলাম এবং সাংবাদিক এ কে মহিউদ্দিনের লেখা চট্টগ্রামে ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল গফুরের লেখা ইতিহাসের প্রেক্ষাপটে বাংলাদেশ এবং প্রাচীন ভারতের বাংলা ভাষায় লেখা বাংলা বিশ্বকোষের চোদ্দ নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর রসুলের মামা আপনাদের সিলেটে সুনামগঞ্জে এই এলাকায় আসছেন ছয়শো, বলুন ছয়শো উনিশ খ্রিস্টাব্দে, ছয়শো, সবাই বলেন ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। আর আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করিয়া মদিনাবাসীদেরকে ইসলাম দেওয়ার জন্য রসুল গেছেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। বলুন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। ইতিহাস বলে মদিনাতুল মুনাওয়ারার লোকেরা ইসলাম নবীর সশরীরে পাওয়ারও দুই বছর আগে আপনাদের বাপদাদারা ইসলাম পাইছিল।
সেই সমস্ত মহান ব্যক্তিদের সন্তান আপনারা। মোহতারাম হাজিরিন, আলোচনায় অনেক লম্বা জায়গায় এসে গেছে। সিলেটের মানুষের বাকি ইতিহাস মদিনার সাথে কিভাবে আছে, সিলেটের যুবকদের মর্যাদা কত, সুবহানাল্লাহ। সিলেটদের সিলেটের মুমিন নারীদের ইজ্জত আল্লাহর দরবারে কত, এই ইতিহাস বয়ান করতে হলে অন্তত সর্বনিম্ন চার ঘন্টার দরকার। এটা আমার পক্ষে সম্ভব নয়, আপনাদের পক্ষেও সম্ভব না। তবে দুস্তে যদি সম্ভব, ঠিক আছে ভাইজান আপনি বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব সম্ভব। তবে এখন আমার দশা বেশি ভালো না, আমি তো আবার যাওয়ার লাগবো বাংলাদেশের একেবারে পশ্চিম মাথায়। আমার বন্ধু, আমার দোস্ত মাওলানা আব্দুল হাফিজ যদি ভবিষ্যতের দাওয়াত দেন, আজকে কতটুকু আলোচনা করছি আপনাদের মনে না থাকলেও ইনশাল্লাহ আমার থাকবো। আচ্ছা, কে কে মনে রাখবেন দেখি হাত উঠান তো। আলহামদুলিল্লাহ মনে রাখবেন, আল্লাহ কবুল করুক। যতটুকু আলোচনা হয়েছে এর পরবর্তী আলোচনা ইনশাল্লাহ শুরু হবে। আল্লাহ ভবিষ্যতে বাঁচাইয়া কন্যা বাঁচাইয়া রাখলে।